হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা বাজাজ কোম্পানির, একে বলে পাগলু 4। অবশ্যই 19-এর মডেল, 19 থেকে 22 সালের থেকে 24 সাল কাগজ। তার কারণে 19-এ জন্ম, 20-এ কিনছে, 22-এ নাম্বার করছে, 24 সাল কাগজ। যাই হোক, এই গাড়িটা ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন মামা পাঠানের সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়, টেনশন নাই। এই গাড়ি ওয়াল বাংলাদেশে যে কোনো জেলায় যাবে, যে কোনো থানায় যাবে, যে কোনো গ্রামে যাবে। তাই আসুন, এই গাড়ির রেট কত, দাম কত, মূল্য কত, কত কিলো চললো, কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। এটাই সরমন। যদি আপনি ভয় করেন, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন, আপনাদের জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। এটাই সরমত কথা। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন, মিঠু, তুমি এদের ফোনটা রিসিভ করে কথা বলো। দেখো, যাই হোক, ভালো করে দেখবেন, সুন্দর করে, ধোয়া নাই, মোছা নাই, পলিশ নাই, ওয়াশ নাই, গাড়িস্থ মানুষের গাড়ি, নাম ট্রান্সফার হবে, এভরিথিং। যাই হোক, seat carrier, panel cover, signal, এই যে মাঠগার্ড, টায়ার টায়ার, এই যে স্যালেন্সার, সকাপ, যা আছে কাছে তাই যাবি সাথে, কোনো দাগ নাই, কোনো কিছু নাই, খোলা নাই, মেলা নাই, একই বলে ফুল ফ্রেশ হুজুর মানুষের গাড়ি। আজকে কিন্তু মালিক রেট দেবে, খোলা মেলা নাই। তাই আসুন, তারপরেও গাড়িটা কত কিলো চললো, কত? 8554। যাই হোক, মিটার দেখে কিনা বেচা করি না, মিটার দেখে কিনবেন না, এটাই সরমোট কথা। যাই হোক মামা, সাউন্ডটা দেখায়। গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে, এখন পিক আপ ছেড়ে দিয়ে সাউন্ড কোয়ালিটি। এখন আমি পিক আপ টাইনে দেখাই মামা।
আরে মাথায় নষ্ট, গাড়ি ভালো আছে, খারাপ নাই। জেনারেল নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। একবারে ফুল ফ্রেশ। যারা উঠছেন খুঁজিচ্ছেন, আজই চলে আসুন আবুল মামার বাইক সেন্টারে। বাম্পার, সিগন্যাল, ভাইজার, লাইট দেখতেই পারছেন, সগাপ মান নাই, কোনো হিস্টোরি নাই। সরাসরি আসবেন, আসে দেখে শুনে নিয়ে যাবেন। তারপরেও মামা সেকেন্ড হ্যান্ড গাড়ি, আমরা টুকিটাকি দাগ মেনে নেওয়া লাগবি। এর একটা গাড়ি 2 লাখ টাকা পড়ে, এখন আর সেকেন্ড হ্যান্ডের দাম নাই, একবারে সীমিত কম দাম। অবশ্যই আজকে এক হুজুর গাড়ি চালায়, উনি আজকে দর দাম আপনাকে বলে দেবে, টেনশন একবারে ফুল ফ্রেশ। যারা উঠছেন খুঁজিচ্ছেন, আজই চলে আসুন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। যাই হোক, মামা বসবে এটি, মামি এটি, মামাতো ভাইয়েরা এটি, এদের পাওদানিও আছে। এই যে আপনি বাজার করেন সেটাও ছেড়ে দিয়েছে, টেনশন নাই, সরাসরি আসে নিলে আমি আবুল মামা কিন্তু খুশি। যাই হোক, নাম্বারটা করলে বগুড়ার, এদের 1406, লাস্টে হলে 43, নাম্বার করছে 22ত, সবাই দেখায় না, আমি দিলাম 22 থেকে 24 সাল কাগজ, বুঝছেন? যাই হোক, অনেক কথাই বললাম, কথার মধ্যে ভুল ভ্রান্তি হলে নিজ গুণে ক্ষমা করে দেন। যাই হোক, অনেক কথাই বললাম, কথার মধ্যে ভুল ভ্রান্তি হলে নিজ গুণে ক্ষমা করে দেন। আজকে আমার এদের মামার সম্পর্ক, হুজুর মানুষ, উনি দাম রেট বলে দেবে, তারপরও সম্মানী আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে থাকবে। এটাই সর্বমোট রেট কত, দাম কত, মূল্য কত, আজকে আমার মামাই বলবে, সমস্যা নাই। সালাম কালাম তো সদা করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই গাড়ির মালিক এখন মামা।
এখন গাড়িটা আমি কিনছি, আমি সেকেন্ড ম্যান মানুষ, আমি সেকেন্ড নিছি। তো এখন গাড়িটার দাম চাচ্ছি মামা আমি 42,000। যদি আপনার ইয়াতে কেউ আসে, তো হয়তো বা কিছু সম্মানী করা যাবে। আর এর আগে যে গাড়িটা ছিল উনি আমার একজন মুসল্লি ভাই, নাম্বার, নাম ট্রান্সফার করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, নামও ট্রান্সফার হবে, বন্ধু বান্ধবের মধ্যেই শোরুম থেকে কিনছিল, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, উনি মুসল্লি সাহেব মানুষ, তা উনি যদি কেউ নিতে চায় বাস বললে হয়তো কিছু সম্মানী করা যাবে, সমস্যা নেই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ মামা। কথা সবাই বলতে পারে না, উনির চাওয়া দাম 1,42,000 মাত্র। তবে আপনি সরাসরি আসলে দাম কম বাড়া থাকবে, এটাই সর্বমোট কথা। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। হুজুর সাহেব, আপনি এখানে আসেন, থাম্বনেল দেবো, যেহেতু আপনি মালিক।